আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা বাপ বেটি মিলে মেলায় ঘুরতে আইছি। প্রথমে বাবা একটা বিশ টাকার টিকিট কাটছে। মুই বাবারে কইলাম যে মোর টিকিট কই, বাবাই কইলো মোর টিকিট লাগবে না, মোরে বলে ফ্রি ঢুকাইবে। পরে তো বুঝলাম মোর বিশ টাকারও দাম নাই। হ্যাঁ তো বলো টাকাটা বাঁচছে, বাদাম কিনে তো খেতাম। আর তারটা যে হোমেই পড়ছে কয়েকটা মেশমেলো। বাবারে কইলাম ও কিনে দাও, বাবা কয় খাইলে দাঁতে পোকইবে। আর টু হোমে যাই দেখি ঘুরে গেল রাজ্যের বান্ডবাড়ি। হেই এরপর দেখছি একসে হাজুনি গুজুনি। হ্যাঁ তো দেখে মোর একসে কিনতে মন চায়। শুক্রবার দিন একটু গেলাম একটু ঘুরতে, মানে ঠেলা ঠেলেতে জীবনটা তামা তামা। বাবা এলাই ঢুকলাম ভূতের বাড়ি। ভূত দেখে তোমার হাঁটাটা করার পালা। বুদ্ধি শেষ করে আই একটু সিঁড়ি পেরে উঠলাম। প্রথমে একটু ডরাইছিলাম, নামি তো নামি নামি না। হেই এরপর পিছুল থেকে মাইয়ের ঠেলা, পরে তো পড়ছি চিত্তারাইয়া সাহসের ঠেলায় কুতকুনা লাফাইলাম। হেই এরপর পানির তীরে গলাটা গেলে হুকাইয়া বাবারও কইলাম পানি কিনে দিতে। বাবা দিলে একটা কোন আইসক্রিম কিনা। আইসক্রিমটা খাইয়া একটু মন খারাপ থেকে গেলে। সেইবার বাবা দিলে একটা মামপট কিনা। পরে একটু পানি ডিঙ্গে শিখে বুম বুম নাচানাচি দেখলাম। এইপর দুই বাপ বেটি মেলার বিদায় দিয়ে টান টান করে বাসায় চলে এলাম। আজ গো এই পর্যন্তই, ভালো থাকেন আপনারা, আল্লাহ হাফেজ।